আসন্ন বিধানসভা নির্বাচনে সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে পঞ্চাশ হাজার ভোটের লিডের লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিশেষ পর্যবেক্ষক জাহাঙ্গীর খান। কাজের অগ্রগতি খতিয়ে দেখতে একটি কন্ট্রোল রুম খোলার বার্তাও দেন তিনি।
ভর্তি হয়েছেন, কি বলবেন?
অবশ্যই খুবই দুর্ভাগ্যের দুর্ভাগ্যজনক এবং এতগুলো বিএলও অলরেডি আমাদের মধ্যে আর নেই, তাদের তারা তাদেরকে আমরা হারিয়েছি। এটা অমানসিক একটা চাপ তাদের ওপরে, যেটা তারা সত্যি কোথাও গিয়ে তারা পারছে না আর। আমার এখানেও একশো ন নম্বর বুথের বিএলও হসপিটালাইজড এখনো, তো খারাপ লাগছে অবশ্যই, কিন্তু কিছু করার নেই। এটা আমাদের এই লড়াইটা লড়তে হবে, আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত। এবং যারা যাদেরকে যারা যাদের পরিবারের মানুষকে, প্রিয় মানুষকে হারালো, মানে সেই সব বিএলও যারা আমাদের মধ্যে আর নেই, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। আর কিছুই বলার নেই, খারাপ লাগছে, কিন্তু আগামীতে যেন এরকম ঘটনা না হয় এটাই বলবো। যার যে কদিন আছে সবাই যেভাবেই হোক যেন কাজটা কমপ্লিট করতে পারে সুস্থভাবে।
ছাব্বিশের ছাব্বিশের ভোটের একটা লিডের লিডের হচ্ছে লক্ষ্যমাত্রা বেঁধে দিল, কি মনে করছেন হবে?
অবশ্যই গতবারে তো একুশের বিধানসভায় মানে বিধানসভা নির্বাচনে আমরা আহ খুবই ভালো ভোটে এখান থেকে জয়লাভ করেছিলাম, যখন আমি প্রথম প্রার্থী হয়েছিলাম। তারপরে লোকসভা ভোট গেছে, পঞ্চায়েত গেছে, আমাদের পৌরসভা ভোট গেছে এবং ছাব্বিশের নির্বাচন দোরগোড়ায়। এবং আগামীতে এই পাঁচ বছরে যা যা কাজ হয়েছে এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেস অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের নিরিখে এবং আমাদের কর্মীরা সবসময় মানুষের পাশে থাকে, সেই জায়গা থেকে আমাদের বিশ্বাস যে মানুষ আগামী দিনে আরো বেশি করে আমাদের আশীর্বাদ দেবে এবং আমরা অনেক বেশি ভোটে আগামী ছাব্বিশে জিতব।
একটা প্রশ্ন দিদি, আগামী দিনে কি পরিকল্পনা আছে যদি বলেন? সামনেই তো ভোট, সংগঠন নিয়ে।
পরিকল্পনা অনেক কিছুই আছে। সংগঠন নিয়ে পরিকল্পনা বলতে সংগঠনকে মজবুত করা, শক্তিশালী করা এবং আরো বেশি সংখ্যায় মানুষকে নিয়ে এসে সংগঠনকে বর্ধিত করা, এটাই আমাদের লক্ষ্য। এবং সংগঠন আগের থেকে এখন অনেক বেশি মজবুত, আমরা সবাই ঐক্যবদ্ধ এক, এবং আরো বেশি করে যাতে নতুন জেনারেশন যারা ছাত্র পরিষদ করছে সেইভাবে নতুন নতুন এবং বিশেষ করে মহিলা সহকর্মীর সংখ্যা বাড়ছে দিনে দিনে, তারা দিদির ওপর ভরসা রেখেছে, আস্থা রেখেছে বলে আজকে এত মহিলা সহকর্মী আমাদের, এবং এইভাবেই আমাদের সংগঠন আরো শক্তিশালী হবে দিদি এবং অভিষেক ব্যানার্জির দেখানো পথে।
দলে কি গোষ্ঠীদ্বন্দ্ব আছে না অপপ্রচার এটা?
এটা অবশ্যই অপপ্রচার, কিছু মানুষ শান্তি পায় এইসব অপপ্রচার করে, তাদের এটা স্বার্থসিদ্ধি বলতে পারেন বা বিরোধীদের একটা একটা মানে রাজনৈতিক যে তারা রাজনৈতিকভাবে পরাজিত এটা বলে তারা ওই আর কি রাজনৈতিকভাবে যে দেউলিয়া হয়ে গেছে সেই জায়গা থেকে তারা মানসিক শান্তি পায়। কিন্তু সোনারপুর দক্ষিণ বিধানসভায় গোষ্ঠী তো দূরের কথা, আমি তো বললাম আজকে মাত্র কুড়ি শতাংশ লোক নিয়ে আমরা এই মিটিং করলাম, আশি শতাংশ লোককে আমরা ডাকতেই পারিনি, হলে জায়গা খুব ছোট বলে। তাই এখনো পর্যন্ত সোনারপুর দক্ষিণ তৃণমূল কংগ্রেস যদি চায় একটা হরিনাভি মাঠ বা একটা সোনারপুর স্পোর্টিং মাঠ ভর্তি করে দেওয়াটা কোনো ব্যাপারই নয় তৃণমূল কংগ্রেস।
রাজপুর রবীন্দ্রভবনে সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে আয়োজিত এক কর্মীসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাহাঙ্গীর খান। সভায় তিনি কর্মীদের সংগঠিতভাবে কাজ করার আহ্বান জানান। আসন্ন বিধানসভা নির্বাচনে সবাইকে একসঙ্গে লড়তে হবে, প্রতিটি কর্মীকে সজাগ থাকতে হবে। এবারের নির্বাচনে সোনারপুর দক্ষিণ থেকে আগের মতোই শক্তিশালী লিড হবে বলে দলের আশা।
দল আগামী দিনে কতটা এটা নিয়ে এগোবে, মানে কতটা মার্জিন বাড়বে?
আজকের আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় যেভাবে উন্নয়ন করছেন, যেভাবে মানুষের পাশে থেকে সঙ্গে থেকে কাজ করছেন, তাতে আগামী দিনে সোনারপুর দক্ষিণের সমস্ত নেতৃত্ববর্গ এবং সমস্ত বুথ স্তরের কর্মীরা তারা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে মানুষকে সঙ্গে নিয়ে আগামী দু হাজার ছাব্বিশে যে সোনারপুর দক্ষিণ তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি সেটা তৈরি করবে।
এই যে এসআইআর, মানুষের মনে এত আতঙ্ক, এই এসআইআর এর জন্য আর তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও গিয়ে কি ব্যাকফুটে কাজ করবেন কি মনে হয়?
তো দেখো, এর আগেও এনআরসি সিএ করার চিন্তা করেছিল, নোট কেলেঙ্কারি করেছিল। তাই বিজেপি জুমলা পার্টি সরকার ওরা অনেক রকমের চক্রান্ত করার চেষ্টা করে, কিন্তু বাংলায় কোনো চক্রান্ত কাজে লাগবে না। এখানে মমতা ব্যানার্জি মহাশয় এবং প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় যেভাবে বাংলার উন্নয়ন করছেন, যেভাবে মানুষের বিপদে পাশে থেকে সঙ্গে থেকে কাজ করছেন, মানুষের জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত উন্নয়ন করছেন, সেই হিসাবে বাংলার মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছেন, অভিষেক ব্যানার্জির সঙ্গে আছেন। তাই আগামী দিনে বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি।
জাহাঙ্গীরদা, আপনি বললেন যে আপনি বললেন যে সোনা দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূলের শক্ত ঘাঁটি এবং সেখানে দাঁড়িয়ে সমস্ত জেলা জুড়ে তৃণমূলের একটা জয় জয়কার। সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গাতে যখন এসআইআর শুরু হয় তারপরে একাধিক বাংলাদেশি তারা কিন্তু এখন বর্ডারের ধারে বসে আছে, বিএসএফের কাছে তার পাস পাচ্ছে না ওই পারে যাওয়ার জন্য। যদি এইভাবে এক একবার এক অবৈধ যারা অনুপ্রবেশকারী তারা যদি পালিয়ে যায়, ছাব্বিশে নির্বাচন সোনারপুর এই আপনার যে south চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে কী প্রভাব পড়তে পারে? কারণ অধিকাংশ জায়গায় তো আমরা দেখতে পাচ্ছি যে মানুষ থাকছে না বাড়িতে।
সেটা ইলেকশন কমিশনের কাজ, ইলেকশন কমিশন দায়িত্ব নিয়ে করবেন। আমাদের যেটা দায়িত্ব আমরা নিশ্চয়ই পালন করব।
একটা শেষ প্রশ্ন।
আগামী দিনে জেলা নিয়ে কি পরিকল্পনা আছে দাদা? আগামী দিনে জেলা নিয়ে কি পরিকল্পনা?
এক।
উল্লেখ্য, দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে লিড যা লিড ছিল চব্বিশের লোকসভা ভোটে তা কমে দশ হাজারে নেমে আসে। এবার সেই ব্যবধান বহুগুণ বাড়ানোর লক্ষ্যেই দল ও নেতৃত্বের সক্রিয়তা নজর কাড়ছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।